Nokshikantharmath কাব্যগ্রন্থটির ছয় নম্বর কবিতাটি শুরু হয়েছে একটি রাখালি গানের একটা লাইন দিয়ে। ও তুই ঘরে রইতে দিলি না আমারে, ও তুই ঘরে রইতে দিলি না আমারে। ঘরেতে রূপার মন টেকে না যে, তরলা বাঁশির পাড়া কোন বাতাসেতে ভেসে যেতে চায় হইয়া আপন হারা। কে যেন তার মনের তরীরে ভাটির করুণ টানে, ভাটিয়াল সেতে ভাসাইয়া নেয় কোন সে ভাটার পানে। সেই চিরকেলে গান আজও গাহে সুরখানি তার ভরি, বিগানা গাঁয়ের বিরহিয়া মেয়ে আসে যেন তরি। আপনার গানে আপনার প্রাণ ছিঁড়িয়া যাইতে চায়, তবু সেই ব্যথা ভালো লাগে যেন একই গান পুনঃ গায়। ক্ষেত খামারেতে মন বসে না কো, কাজে কামে নাই ছিরি, মনের তাহার কি যে হলো আজ ভাবে তাই ফিরে ফিরে। গানের আসরে যায় না Rupai, সাথীরা অবাক মানে, সারা দিন বসি কি যে ভাবে তার অর্থ সে নিজে জানে। সময়ের খাওয়া অসময় খায়, উপসীয় কভু থাকে, দিন দিন তোর কি হলো Rupai, বারবার মায়ে ডাকে। গেলে কোনোখানে হয়তো সেথায় কেটে যায় সারাদিন। বসিলে উঠে না, উঠিলে বসে না, ভেবে ভেবে তনু ক্ষীণ। সবে হাটে যায় পথ বরাবর, রূপা যায় ঘুরে বাঁকা, খালার বাড়ির কাছ দিয়ে পথ বাঁশ পাতা দিয়ে ঢাকা। পায়ে পায়ে ছাই বাঁশ পাতাগুলো মচমচ করে বাজে, কেউ সাথে নেই, তবু যে Rupai মরে যায় যেন লাজে। চোরের মতন পথে যেতে যেতে এদিক ওদিক চায়, যদি বা হঠাৎ সেই মেয়েটির দুটি চোখে চোখ যায়। ফিরিবার পথে খালার বাড়ির নিকটে আসিয়া তার কত কাজ পড়ে, কি করে Rupai দেরি না করিয়া আর। কোনদিন কহে, খালামা তোমার জ্বর নাকি হইয়াছে, ও বাড়ির ওই কানুইয়াজিকে বলেছে আমার কাছে, বাজার হইতে আনিয়াছি তাই আজ সেরখানি গজা।
বালাই বালাই জ্বর হবে কেন? Rupai করিলি মজা, জ্বর হলে কি রে গজা খায় কেহ? হেসে কয় তার খালা, গজা খায় না কো? যা হোক, এখন কিনে তো হইল জানা। আচ্ছা, না হয় সাজুই খাইবে। ঠেকে ঠেকে রূপা কহে। সাজু যে তখন লাজে মরে যায়, মাথা নিচু করে রহে। কোনদিন কহে, সাজু কই ওরে, শোনো কি বা মজা খালা, আজকের হাটে কুড়ায় পেয়েছি দুগাছি পুঁতির মালা। এক ছোঁড়া কয়, রাঙা সুতো নেবে? লাগিবে না কোনো দাম, নিলে কি বা ক্ষতি? এই ভেবে আমি হাত পেতে রইলাম। এখন ভাবছি এসব লইয়া কি বা হবে মোর কাজ, ঘরেতে থাকিলে ছোট বোনটি সে ইহাতে করিত সাজ। সাজু তো আমার বোনেরই মতন, তারেই না দিয়ে যাই, ঘরে ফিরে যেতে একটু ঘুরিয়া এ পথে আইনু তাই। এমনি করিয়া দিনে দিনে যেতে দুইটি তরুণ হিয়া, এ উহারে নিল বরণ করিয়া বিনে সুতি মালা দিয়া। এ প্রাণ হতে ও প্রাণে যে লাগিল কিসের ঢেউ, বিভোর কুমার বিভোর কুমারী তারা বুঝিল না কেউ, তারা বুঝিল না। পাড়ার লোকেরা বুঝিল অনেকখানি। এখানে ওখানে ছেলে বুড়ো মিলে শুরু হলো কানাকানি। সেদিন Rupai হাট ফেরা পথে আসিল খালার বাড়ি। খালা তার আজ কথা কয় না কো, মুখখানি যেন হাঁড়ি। রূপা ভাই এলে এই বলে সাজু কাছে আসছিল তাই। মায় কয়, ওরে ধাড়ি মেয়ে, তোর লজ্জা শরম নাই? চুল ধরে তারে গুড়ুম গুড়ুম মারিল দু তিন কিল। বুঝিল Rupai এই পথে কোনো হইয়াছে গরমিল। মাথার বোঝাটি না নামায় রূপা যেতেছিল পথ ধরি। সাজুর মায়ে যে ডাকিল তাহারে হাতের ইশারা করি, শোনো বাছা, কই লোকের মুখেতে এমন তেমন শুনে, ঘরে আছে মোর বাড়ন্ত মেয়ে, জ্বলন্ত এ আগুনে, তুমি বাপু আর এ বাড়ি এসো না। খালা বলে রোষে রোষে, কে কি বলে তার ঘাড় ভেঙে দেব। রূপা কহে দম কষে, ওসবে আমার কাজ নাই বাপু, সোজা কথা ভালোবাসি। সারা গায়ে আজ ঢিঠি পড়ে গেছে, মেয়ে হলো কুলনাশী।
সাজুর মায়ের কথাগুলি যেন বড়শির মতো বাঁকা, ঘুরিয়া ঘুরিয়া মনে দিয়ে যায় তীব্র বিষের ধাক্কা। কে যেন বাঁশের জোড় কঞ্চিতে তাহার কোমল পিঠে মহারোষ ভরে সপাং সপাং বাড়ি দিল গিঠে গিঠে। টলিতে টলিতে চলিল Rupai এক গাঁর পথ ধরি, সম্মুখ হতে জোনাকির আলো দুই পাশে যায় সরি। রাতের আঁধারে গালি ভরা বিষে জমাট বেঁধেছে বুঝি, দুই হাতে তাহা ঠেলিয়া ঠেলিয়া চলে রূপা পথ খুঁজি। মাথার ধামায় এখনো রয়েছে দুজোড়া রেশমি চুড়ি, দুপায়ে তাহারে দলিয়া Rupai ভাঙিয়া করিল গুঁড়ি। টের সদাই জলির বিলেতে দুহাতে ছুঁড়িয়া ফেলি, পথ থুয়ে রূপা বেপথে চলিল ইটা খেতে পাও মেলি। চলিয়া চলিয়া মধ্য মাঠেতে বসিয়া কাঁদিল কত, অষ্টমী চাঁদ হেলিয়া হেলিয়া ওপারে হইল গত। প্রভাতে Rupai উঠিল যখন মায়ের বিছানা হতে, চেহারা তাহার আধা হয়ে গেছে, চেনা যায় কোন মতে। মা বলে, Rupai কি হলো রে তোর? Rupai কহে না কথা। দুঃখিনী মায়ের পরাণে বাজিকে উঠিল দ্বিগুণ ব্যথা। সাত নয় মার, পাঁচ নয়, এক Rupai নয়ন তারা। এমনি তাহার দশা দেখি মায় ভাবিয়া হইল সারা। সানাল পীরের সিন্নি মানিল, খেতে দিল পড়া পানি। হেদের দৈন্য দেখিল জননী, দেখিল না প্রাণখানি। সারা গায়ে মাতা হাত বুলাইল, চোখে মুখে দিল জল। বুঝিল না মাতা বুকের ব্যথার বাড়ে যে ইহাতে বল। আজকে রূপার সকলই আধার, বাড়া ভাতে ওড়ে ছাই। কলঙ্ক কথা সবে জানিয়াছে, কেহ বুঝি বাকি নাই। জেনেছে আকাশ, জেনেছে বাতাস, জেনেছে বনের তরু উদাস দৃষ্টি। যত দিকে চাহে সব যেন শুনো মরু।
চারিদিক হতে উঠিতেছে সুর, ধিক্কার ধিক্কার, শাঁখের করাত কাটিতেছে তারে লয়ে কলঙ্ক ধার। ব্যথায় ব্যথায় দিন কেটে গেল, আসিল ব্যথার সাঁঝ, পূবে কলঙ্কি কালো রাত এলো, চরণে ঝিঝির ঝাঁঝ। অনেক সুখের দুঃখের সাক্ষী বাঁশের বাঁশিটি নিয়ে বসিল Rupai বাড়ির সামনে মধ্য মাঠেতে গিয়ে। মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কিতাবেতে লেখা, পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমন দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনই জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি শুধু, শোনা যায় কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মালা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধো বোঝা যায় আধো নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আজ দেখাইব তাহা, কোথা পাব সেই বল। সে বনবিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই, ব্যাধের সায়ক বুকে বিধিয়াছে, জানে তার বেদনাই। বাজায় Rupai বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে। আমি কেনে বা পীড়িতি রে করিলাম, আমার ভাবতে জনম গেল রে, আমার কানতে জনম গেল রে। সে তো সিন্তার সিন্দুর নয়, তারে আমি কপালে পরিব। সে তো ধান নয় চাউল নয়, তারে আমি ডোলেতে ভরিব।
আমি কেনে রে পিরিতিরে করলাম, আগে যদি জানতাম আমি প্রেমের এত জ্বালা, ঘর করতাম কদম্বতলা, রহিতাম একেলারে, আমি কেনে বা পিরিতিরে করিলাম। বাজে বাঁশি বাজে, তারই সাথে সাথে দুলিছে সাঁঝের আলো, নাচে তালে তালে জোনাকির হারে কালো মেঘে রাত কালো। বাজাইল বাঁশি ভাটিয়ালি সুরে, বাজালো উদাস সুরে, সুর হতে সুর ব্যথা তার চলে যায় কোন দূরে। আপনার ভাবে বিভোল পরাণ অনন্ত মেঘিলোকে, বাঁশি হতে সুরে ভেসে যায় যেন দেখে রূপা দুই চোখে। সেই সুর বয়ে চলেছে তরুণী, আউলা মাথার চুল, শিথিল দুখান বাহু বাড়াইয়া ছিঁড়েছে মালার ফুল। রাঙা ভালো হতে যতই মুছেছে ততই সিঁদুর জলে। কখনো সে মেয়ে আগে আগে চলে, কখনো বা পাছে চলে। খানিক চলিয়া থামিল করুণী, আঁচলে ঢাকিয়া চোখ, মুছিতে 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 পারে না, কি যেন অসহ শোক। করুণ তাহার করুণ কান্না আকাশ ছাইয়া যায়, কি যে মোহের রং ভাসে মেঘে তাহার বেদনা ঘায়। পুনরায় যেন খিলখিল করে একগাল হাসি হাসে, তারি ঢেউ লাগি গগনে গগনে তড়িতের রেখা ভাসে। কখনো আকাশ ভীষণ আধার, সব গ্রাসিয়াছে রাহু, মহাশূন্যের মাঝে ভেসে উঠে যেন দুইখানি বাহু। দোলে দোলে বাহু, তারই সাথে যেন দোলে দোলে কত কথা। ঘরে ফিরে যাও, মোর তরে তুমি সহিও না আর ব্যথা। মুহূর্ত পরে সেই বাহু যেন শূন্যে মিলায় হায়, রামধনু বে কে আসে ও মেয়ে, দেখে যেন চেনা যায়। হাসি হাসি মুখ গলিয়া গলিয়া হাসি যায় যেন পড়ে, সারা গায়ে তার রূপ ধরে না কো, পড়েছে আঁচল ঝরে। কণ্ঠে তাহার মালার গন্ধে বাতাস পাগল পাড়া, পায়ে রিনি ঝিনি সোনার নুপুর বাজিয়া হইছে সারা। হঠাৎ কে এলো ভীষণ দস্যু, ধরি তার চুলমুঠি, কোন আন্ধার গ্রহ পথ বেয়ে শূন্যে সে গেল উঠি। বাঁশি ফেলে দিয়ে ডাক ছেড়ে রূপা আকাশের পানে চায়, আধা চাঁদ খানি পড়েছে হেলিয়া সাজুদের ওই গায়ে।
শুনো মাঠে রূপা গড়াগড়ি যায়, সারা গায়ে ধুলো মাখে, দেহের ঢাকিছে ধুলো মাটি দিয়ে, ব্যথারে কি দিয়ে ঢাকে।